আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আপনারা কি জানেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে হজ্জের ঘোষণা দিয়েছিলেন? কিভাবে জনমানবহীন শুনশান নীরবতায় পূর্ণ বাইতুল্লায় এত মানুষের সমাগম হয়েছিল? আজ আমরা এ বিষয়ে জানব ইনশাআল্লাহ। হজ ইসলামের অন্যতম মৌলিক ইবাদত। প্রতি বছর নির্দিষ্ট সময়ে পবিত্র কাবা শরীফকে কেন্দ্র করে বিশ্বের মুসলমানরা হজ পালন করে থাকেন। ভাষা, বর্ণ, জাতিগোষ্ঠীসহ অন্যান্য বাহ্যিক বৈচিত্র্য ও পার্থক্য থাকলেও আকীদা, বিশ্বাস ও ধর্মের ক্ষেত্রে সব মুসলমান এক ও অভিন্ন। সবার কণ্ঠে দীপ্ত স্বরে ধ্বনিত হয় তাওহীদের অমীয় বাণী। মানব ইতিহাসের সূচনা লগ্ন থেকে পবিত্র কাবাকে কেন্দ্র করে গড়ে উঠেছে আল্লাহ বিশ্বাসী জনগোষ্ঠীর বৃহত্তর ঐক্য ও সংহতি। এখান থেকেই বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে হেদায়েতের আলো। কাবাগৃহের নবনির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন, মানুষের মধ্যে ঘোষণা করে দাও, তোমাদের ওপর হজ ফরজ। সেই নির্দেশনা অনুযায়ী তিনি হজের আজান দেন। এ বিষয়ে পবিত্র কুরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, এবং স্মরণ করো যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম সেই গৃহের স্থান, তখন বলেছিলাম, আমার সঙ্গে কোনো শরিক স্থির করো না এবং আমার গৃহ পবিত্র রেখো তাদের জন্য যারা তাওয়াফ করে এবং যারা নামাজে দাঁড়ায়, রুকু করে ও সিজদা করে এবং মানুষের কাছে হজের ঘোষণা করে। তারা তোমার কাছে আসবে হেঁটে ও ক্ষীণকায় উটের পিঠে। তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে, যাতে তারা তাদের কল্যাণকর স্থানগুলোতে উপস্থিত হতে পারে। সূরা হজ আয়াত ছাব্বিশ থেকে আঠাশ। আলোচ্য আয়াতের ব্যাখ্যা এসেছে ইবনে আবি হাতেম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যখন ইব্রাহিম আলাইহিসসালামকে হজ ফরজ হওয়ার কথা ঘোষণা করার নির্দেশ দেয়া হয়, তখন তিনি আল্লাহ তাআলার কাছে আর্জি পেশ করেন, এটা তো জনমানব শূন্য প্রান্তর, ঘোষণা শোনার মতো কেউ নেই, এখানে জনবসতি নেই, সেখানে আমার আওয়াজ কিভাবে পৌঁছাবে? আল্লাহ তাআলা ওহী পাঠান, তোমার দায়িত্ব শুধু ঘোষণা করা, মানুষের কানে পৌঁছানোর দায়িত্ব আমার।
অতএব হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবু কুবাইস পাহাড়ে আরোহণ করে চিৎকার করে ঘোষণা করেন, হে মানুষেরা, আল্লাহ তোমাদের এ ঘরের হজ করার নির্দেশ করেছেন, যাতে তোমাদের জান্নাত দিতে পারেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিতে পারেন। সুতরাং তোমরা হজ পালন করো। এই ঘোষণার পর পৃথিবীর পাহাড়গুলো অবনত হয়ে যায় এবং তার আওয়াজ পৌঁছে যায় পৃথিবীর দিক দিগন্তে। ইব্রাহিম আলাইহিসসালামের এই আওয়াজ আল্লাহ তাআলা সব মানুষের কানে কানে পৌঁছে দেন। এমনকি যারা ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে তাদের কানে পর্যন্ত এ আওয়াজ পৌঁছে দেয়া হয়। যাদের ভাগ্যে আল্লাহ তাআলা হজ লিখে দিয়েছেন তাদের প্রত্যেকেই এ আওয়াজের জবাবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজির হওয়ার স্বীকৃতি প্রদান করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইব্রাহিম আলাইহিসসালামের ঘোষণার জবাবই হচ্ছে হজে লাব্বাইক বলার আসল ভিত্তি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘোষণা মানবমণ্ডলীর কানে পৌঁছার কারণে কিয়ামত পর্যন্ত হজ্জের ধারা কায়েম থাকবে। মক্কার পথে পৃথিবীর যাত্রা চলছে এবং কিয়ামত পর্যন্ত চলবে ইনশা আল্লাহ।